সবাই শুনবেন, আবার অপপ্রচার প্রমাণ করে দিই। আবার একটা ভিডিও ছেড়েছে কি, প্রদীপ পাল গাড়ি দুর্ঘটনায় মারা গেল, আর কালকে ছেড়েছে, নিয়ে কি দিয়েছে, একটা বিড়ালের ছবি দিয়ে দিয়েছে। আপনারা ভেবে নেবেন তাহলে মরে গেল বোধহয়, আমি জঙ্গিপুরে গান করছি দিব্যি। কত বদমাইশ লোক, চিন্তা করুন। আমি ভাবছি ওদের বাচ্চাগুলো কি তৈরি হবে, ওর যে রক্তের বাচ্চা ও কি শুদ্ধ হবে নাকি বলছেন? খুব অবাক ব্যাপার। আমি এগুলো দেখি না, আমাকে বিভিন্ন মানুষ পাঠায়, আমি এগুলোকে নজরও করি না, এগুলো থেকে কি আর দিই না, কারণ আমার লক্ষ্য হচ্ছে কৃষ্ণ ভক্ত তৈরি করা, ব্যাস, আর কিচ্ছু না। সুতরাং আমার হচ্ছে, আমি এদের দিকে তাকাই না, আমাকে অনেক ভক্ত পাঠায় এবং বারবার বলে ব্যবস্থা নিন, ব্যবস্থা নিন। আমি ব্যবস্থা আমি নেবার কি, ও তো নিয়ে নেবে, সময় হলেই নিয়ে নেবে, চিন্তা নেই। আমি কিছু নেবো না। পাপ করবে রাশি রাশি, ভোগ করবে কি তোমার মাসি পিসি? ভোগ করার জন্য তো তুমি আছো, সাবধান থেকো, অবস্থা তোমার হচ্ছে। কারণ আমি কিচ্ছু নেবো না। কেন দেখুন, আমার সুনাম করে এই ইউটিউবাররা প্রচুর টাকা রোজগার করছে, আমার সুনাম করে, আবার দুর্নাম করে করছে প্রচুর টাকা রোজগার। আর দুর্নাম করে যদি পেট চলে, দু চারটা সংসারে ছেলে মেয়ের পেট চলে, তাদের পেটটা বন্ধ করে কি লাভ আছে? পেট যদি বন্ধ করতেই উনি করবেন, আমার কি আছে? কেউ কারো পেট বন্ধ করার আছে? আরে হোক না, চলুক না, কোনো অসুবিধা নেই, যত চলবে তত নিতাই গৌর হরি বলবে। হরে কৃষ্ণ, এসেছি খালি হাতে, যাবো খালি হাতে, কোনো কিচ্ছু নাই, নিতাই গৌর হরি বলবে। সবাই মিলে মায়েরা আশীর্বাদে করো মা।
আশীর্বাদ করো মা।
হ্যাঁ, যেটা বলবার জন্যে শোনা রাখুন, যদি ভালো লাগে আর না লাগুক, ভালো লাগুক আর না লাগুক, খাও একটু তিতা, ইচ্ছা করুক আর না করুক, পড়ো একটু গীতা। শুনে নিন, ভালো লাগুক আর না লাগুক, শরীরের জন্য খাও একটু তিতা, প্রতিদিন তিতা, ডাক্তারবাবুরা বলছেন প্রতিদিন তিতা খাও, ভালো লাগুক আর না লাগুক, ইচ্ছা করুক আর না করুক, পড়ো একটু গীতা। মহাত্মা গান্ধী নিজের মাকে মা বলতেন আর গীতাকে মা বলতেন। এখনো বড় বড় ডাক্তারবাবুর কাছে যায়, তারা সকালবেলা গীতা পড়ে তারপর চিকিৎসা করতে আসে। গীতাকে সম্মান দিতে হয়। আপনারা যারা পড়তে পারবেন না তারা গীতাকে প্রণাম করবেন, যদি ভুল পড়তে পারেন তবু পড়বেন, কারণ ভুল করতে করতেই তো আপনি একদিন ঠিক শিখবেন, না কি বলছেন? বাচ্চা সাইকেল চাপা শেখে কতবার পড়ে তারপর তো ওঠে, না কি বলছেন? এই জন্য আমি আপনাদের ইউটিউবারদের যেগুলো ছাড়ছে সেগুলো ইউটিউবের মাধ্যমে এগুলো ছেড়ে ছেড়ে আপনাদের বলে দেবো, ভীত হবার কোনো দরকার নাই। খবরটা আপনার এর মধ্যে, এরপর থেকে আমি এতদিন বলি না, এরপর থেকে ছাড়তে শুরু করলাম। সবার কাছে নিবেদন রইল মায়েরা, যে যেখানে আছেন মন দিয়ে শুনবেন। গীতা পড়তে পারুন না না পড়ুন, চেষ্টা করবেন। কারণ মহাপ্রভু একদিন একজন ভক্ত মন্দিরে বসে গীতা পড়ছে আর কাঁদছে। একজন ভক্ত মহাপ্রভুকে বললো, প্রভু একজন লোক গীতা পড়ছে আর কাঁদছে, কিছু বোঝেই না, পড়াশোনা করতে জানে না আর কাঁদছে। সঙ্গে সঙ্গে মহাপ্রভু বলে, হ্যাঁ গো, তুমি যে গীতা পড়ছো তোমার তো চোখে জল, তুমি কিছু বুঝতে পারছো? বলছে না, আমি অশিক্ষিত লোক। তাই তুমি কাঁদছো কেন? তাহলে কি লোক দেখানি কাঁদছো? বলছে না, আমি দেখতে পাচ্ছি যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রথটাকে টানছে আর অর্জুন বসে আছে। স্বয়ং অর্জুন ভক্ত, ভগবান রথ টানছে। আমি যদি ভগবানকে অর্জুনের মতো ভালোবাসতে পারি, আমার সংসার রথটাকে ভগবান স্বয়ং নিজে টেনে নিয়ে চলে যাবে। এই জন্যই কাঁদছে, অনুভব করছে ওরা। এই জন্য আমি আপনারা বলুন, বুঝুক আর না বুঝুক, পড়ুন, পড়তে পড়তে ঠিক হবে। তাই আপনাদেরকে বলে রাখি, যে যেখানে বসে আছেন, এই যে বাচ্চা মেয়েটা তিলক দিচ্ছে, আপনাদেরকে বলে রাখি, কোনো ব্রাহ্মণ ঠাকুর মন্দিরে পুজো করছে, আপনি বললেন একটা ফোঁটা দিয়ে দাও তো বাবা, তিনি প্রকৃত ব্রাহ্মণ যিনি হবেন, শাস্ত্রকার, তিনি সবসময় সিঁদুরের ফোঁটাটা আপনাকে এই আঙুলে দেবে। মায়েরা, আপনারা যাকে ফোঁটা দেবেন, তিলক দেন বা যা দেন, এরকম করে দেবেন। যদি ফোঁটা দিতে চান এই আঙুলে, একবারে সবাই মনে রাখবেন কথাটা, শিখে যান, আপনাদের বাচ্চাগুলো শিখে যাবে। যখনই ফোঁটা দেবেন এই আঙুলে, দুই, এই আঙুলে কাকে ফোঁটা দেবেন? এটা তর্জনী। এই আঙুল কাকে দেবেন? আপনার বাড়ির পাশে কেউ মরেছে, কিংবা আপনার বাড়িতে কেউ মরেছে, একটু তুলসীর মালা গলায়, তুলসীর পাতা চোখে দিতে হয়, গীতা বুকে দিতে হয়। এগুলো কি দিলে কি সে মুক্তি পায়? আমার বাবা সারা জীবন ধরুন অন্যায় করলো, ধরুন অন্যায় করলো, কথার মানে বললাম, নিয়ে তারপর যদি তুলসী পাতার গীতা দিয়ে দিলাম বুকে, সে কি উদ্ধার পায়? কি তবু তো ছেলে সবসময় চায় বাবার মঙ্গল হোক, না কি বলছেন? আপনারা অবশ্যই দেবেন, এগুলো দেবেন আপনারা। কিন্তু আপনাদেরকে বলতে চাই যে এখানে বসে আছেন, একবারে যেগুলো আমাদের জিনিস সেগুলো উড়িয়ে দেবেন না, কারো কথা শুনে দেবেন আপনারা, যতটুকু হয় মানুষ শিক্ষা লাভ করুক, এটা চাই। সবাই তাকান তো এই আঙুলে। আর মৃত ব্যক্তি যদি মরে যায়, যদি কোনো বাচ্চা মেয়েকে ডাকে, বাবা একটু তিলক দিয়ে দিত মাথা কপালে, আপনাদের কাউকে ডাকলে আপনার তিলকটা কিন্তু এই আঙুলে করবেন। কোন আঙুলে বললাম? তর্জনীতে তিলক করে দেবেন কিংবা তিলকের ফোঁটা দেবেন। আপনি যখন নিজেকে তিলক নেবেন সবসময় মাথায় রাখবেন এই আঙুলে, খুব মাথায় রাখবেন, তাকান এদিকে, এই আঙুলে। যখন আপনি গুরুদেবের চরণে দেবেন বা ভগবান কৃষ্ণের চরণে দেবেন, তখন অনামিকা মানে এই আঙুলটাতে। আর যখন আপনি ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, নাকি যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার ফোঁটা পেয়ে তার ভাই হলো চিরজীবী, আর আমি আমার ভাইকে ফোঁটা দিয়ে আমার ভাই হবে দীর্ঘজীবী। কেউ চিরজীবী হয় নাই, কিন্তু মানে মেয়েদের মনের ইচ্ছা আমার ভাই দীর্ঘজীবী হোক, এটা বিশ্বাস আমাদের। আপনাদের কাছে নিবেদন রইল মায়েরা, যদি এই পাঁচটা আঙুলের পাঁচটা কাজ আছে। আপনি তুলসী পাতা গোবিন্দকে দিচ্ছেন সবসময়, এটার নাম অনামিকা। যারা গুরুমন্ত্র ভজন করেন দেখবেন সবসময় এই আঙুল থেকে শুরু হয়, এই জন্য অনামিকা এটা। আপনি একটা বাতাসা দেবেন গোবিন্দকে এই আঙুলে, আপনি একটা তুলসী পত্র দেবেন এই আঙুলে, যেন এই আঙুলটা টাচ থাকে, খুব মাথায় রাখবেন। এটা কিন্তু ভগবান বিষ্ণুর আঙুল। সবসময় কিছু দেওয়ার সময় এই আঙুলটা যেন টাচ থাকে। শিখে নিয়ে যান, আপনাদের লাভ আছে। কাল সকালে বলবেন আমি যে 3 ঘন্টা কীর্তন শুনলাম, আমি কি শিখে।